ভাইকে দুটো দাও মা। আমার ব্যাগেও তো একটা বিস্কুট আছে, ব্যাগেও। এটা দিয়ে দাও। ভাই, দাও, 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 দাও। এই যে ভেজে নাও।
বস, দেরি করিস না, দেরি, বসতে গিয়ে আবার ডাইরেক্ট গেলি কেন? চেহারাটা হচ্ছে না, একটু বড় করে দিবি। এই যে এখন মনে হচ্ছে না ঠিক আছে? এই বুদ্ধিটা তোমার একটু কম ছিল, জানিস? এই সময় এই যে তুলসী সেবা করলে তুলসী পূজা আলাদা হয়, যখন ভক্তরা কিরকম শুনছে। ঠিক আছে, হবে না, ক্যামেরা ভিউ করতে হবে, দর্শক সেটেল করতে হবে।
মাইনে দিতে হবে 10,000।
মাইনে।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया
কোনোভাবে শোনা।
চক্ষুর্মিলিतं येन तस्मै শ্রীগুরবে নমঃ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিतं तं সজীবম্। সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গৌরজনের সঙ্গ কর গৌরাঙ্গ বলিয়া, হরির নাম সংকীর্তন কর দুবাহু তুলিয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় চৈতন্য প্রভু প্রেমানন্দ হরি।
কই? বলে ডাক রেখেছো তো।
এই, দাগ আছে।
কোনখানে আছে?
যেখানে সুবিধা হয় সেখান থেকেই শুরু করুন।
এখানে শ্রী চৈতন্য দেবের দুটি অঙ্গ বা অংশ হলে
হ্যালো মোটো।
অদ্বৈত ও শ্রীমান নিত্যানন্দ। আর শ্রী অদ্বৈত ও নিত্যানন্দের যে অঙ্গ বা অংশ থেকে তারা হলেন শ্রী চৈতন্যের উপাঙ্গ। শ্রীবাসাদি ভক্ত বৃন্দই হলেন শ্রী চৈতন্যের উপাঙ্গ। এখানে সাক্ষাৎ শ্রীঅঙ্গ শ্রীমুখ যেন কর দর্শন, তার পাপ ক্ষয় হয় পাই প্রেমদান। অন্য অবতারে সব শূন্য শাস্ত্র সঙ্গে, চৈতন্য কৃষ্ণের শূন্য অঙ্গ উপাঙ্গে।
এগুলো ছাড়লে ভালো।
অঙ্গ অঙ্গ উপাঙ্গ অস্ত্র করে সকার্য সাধন। অঙ্গ শব্দের আর অর্থ শুন দিয়া মন। অঙ্গ আর উপাঙ্গের, অঙ্গ শব্দের অর্থ কহে শাস্ত্র পরমাণ, অঙ্গের অবয় আর উপাঙ্গ আখ্যা ব্যাখ্যান। জলসাই অন্তর্যামী যেই নারায়ণ, সেই তো তোমার অংশ, তুমি মূল নারায়ণ। অঙ্গ শব্দের অংশ কহে সেহ সত্যি হয়, মায়া কার্য নয় সব চিন্ময় আনন্দময়। অদ্বৈত নিত্যানন্দ শ্রী চৈতন্যের দুই অঙ্গ, অঙ্গের অবয় গণ করে কহে নয় উপাঙ্গ। এখানে অঙ্গের অব্যয় অর্থাৎ অঙ্গের অঙ্গ, উপাঙ্গ মানে অঙ্গের অঙ্গ, যেমন দাসের দাস সেরকম।
এই যে রজত, এই যে
অঙ্গ উপাঙ্গ তীক্ষ্ণ অস্ত্র প্রভুর সহিতে, সেই সব অস্ত্র হয় পাষণ্ড দলিতে।
কীর্তনের সোহাগী।
নিত্যানন্দ গোসাই সাক্ষাৎ, নিত্যানন্দ গোসাই সাক্ষাৎ হলধর, অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর। এখানে হলধর মানে সাক্ষাৎ হলধর মানে স্বয়ং বলদেব, আর সাক্ষাৎ ঈশ্বর মানে মহাবিষ্ণু অবতার।
তাহলে অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর, শ্রীবাসাদি পার্ষদ সৈন্য সঙ্গে সঙ্গে লইয়া দুই সেনাপতি কুলে কীর্তন করিয়া। দুই সেনাপতি অদ্বৈত প্রভু আর নিত্যানন্দ প্রভু। পাষণ্ড দখ দলন বানা নিত্যানন্দ রায়, আচার্য হুঙ্কারে পাপ পাষণ্ডী পলায়। আচার্যের হুঙ্কারে পাপ পাষণ্ডী পলায়। সংকীর্তনের প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যোগ্যতারে বজে সেই ধন্য। যে সংকীর্তন বজে, নাম সংকীর্তন জপে, সে ধন্য। সে মত সুমেধার সুবুদ্ধি সংসার, সর্বযোগ্য হইতে কৃষ্ণ নামযোগ্য সার। সর্বযোগ্য হইতে নামযোগ্য সার। কোটি অশ্বমেধ, কোটি অশ্বমেধ এক কৃষ্ণ নাম সম। কোটি অশ্বমেধ যোগ্য এক কৃষ্ণ নামের সম। তাহলে কি বলছে? কোটি অশ্বমেধ যোগ্য, সত্য যুগে যে অশ্বমেধ যোগ্য হতো এক কৃষ্ণ নামের সম। যেই কহে সে পাষণ্ডী দণ্ডে তারে, দণ্ডে তারে যম। যে কহে সে পাষণ্ডী দণ্ডে তারে যম। ভাগবত ভারত শাস্ত্র আগম পুরাণ, চৈতন্য কৃষ্ণ অবতারে প্রকট প্রমাণ, প্রত্যক্ষ দেখ নানা প্রকট প্রভাব, অলৌকিক কর্ম অলৌকিক মনোভাব, দেখিয়া না দেখে যত অভক্তের গণ। এই যে অলৌকিক কর্ম আর অলৌকিক ভাব, এটা অভক্ত কখনোই দেখে না। উলুকে না দেখে, উলুকে না দেখে যেন সূর্যের কিরণ। উল্লুক মানে কি? পেঁচা। বলছে উল্লুকের না দেখে যেন সূর্যের কিরণ, মানে দিনের বেলা তো ঘুমায় উল্লুক, মানে পেঁচা।
আপনার লুকাইয়া প্রভু নানা যতন করে, তথাপি তাহার ভক্ত জানয়ে তাহারে। অসুর স্বভাবে কৃষ্ণ কভু নাহি জানে, লুকাইতে নারে কৃষ্ণ ভক্ত জন স্থানে। জয় রাধে। অসুর স্বভাবের লোক যারা, কৃষ্ণ কভু নাহি জানে, কৃষ্ণ কি জিনিস তারা জানতে পারবে না। কিন্তু যারা ভক্ত, কৃষ্ণ ভক্ত, লুকাইতে নারে কৃষ্ণ ভক্ত জনস্থানে, ভক্তের কাছে কৃষ্ণ লুকিয়ে থাকতে পারে না। এবার আপনারা বললে বুঝবেন, এখানে শ্রীকৃষ্ণ চৈতন্যের দুটি অঙ্গ, শ্রী অদ্বৈত প্রভু আর শ্রীমান নিত্যানন্দ প্রভু। এখন অদ্বৈত প্রভু হয়েছে আপনার সাক্ষাৎ মহাবিষ্ণু সদাশিব, আর নিত্যানন্দ প্রভু হয়েছে বলদেব, বলরাম। আর শ্রীমান মহাপ্রভু হয়েছেন আপনার কৃষ্ণ আর রাধা দুটো দেহের একজন হয়েছেন আপনার গৌর। তারপরে এখানে আরেকটা বললেন, কোটি অশ্বমেধ, মানে সত্য যুগে তো অশ্বমেধ যজ্ঞ, তো কোটি অশ্বমেধ এক কৃষ্ণ নাম সম। অশ্বমেধ যজ্ঞ হয়েছে অশ্বমেধ যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ হলো বেদের কর্মকাণ্ডের বিধান, কিন্তু কর্মকাণ্ডের বিভিন্ন ত্রুটি থাকার সম্ভাবনা প্রবল। দান, ব্রত, তপস্যা, তীর্থযাত্রা, দেবতা ও সাধুগণ রাস, অশ্বমেধ যজ্ঞাদিতে যে পাপ হারিণী শক্তি আছে, শ্রীকৃষ্ণই সে সমস্ত শক্তি নিজের নামের মধ্যে সঞ্চারিত করে দিয়েছেন। কি বলছেন? আপনি অশ্বমেধ যজ্ঞ করবেন, দান করবেন, ব্রত করবেন, তপস্যা করবেন, তীর্থযাত্রা করবেন, দেবতাদের সাধুগণে সন্তুষ্ট করবেন, করলে যে পাপ আপনার হরণ হবে। এগুলো করার উদ্দেশ্য কি? আপনার পাপ খণ্ডন করা। যেমন আমরা গঙ্গা স্নান করি কেন? পাপ যেন খণ্ডন হয়। তীর্থযাত্রা করি কেন? অপরাধ যেন খণ্ডন হয়। সাধু সেবা দিই কেন? যেন বৈষ্ণব অপরাধ থেকে মুক্তি পায়। এই যে এগুলো যে করবেন, করলে যে পরিমাণ পাপ খণ্ডন হবে, মনোযোগ সহকারে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ কথা।
শ্রীকৃষ্ণ সেই সমস্ত শক্তি নিজের নামের মধ্যেই সঞ্চারিত করছে, নিজের একমাত্র কৃষ্ণ নামের মধ্যেই সেটা সম্ভব। তবে দান, ব্রত, বিভিন্ন যজ্ঞাদি অনুষ্ঠান মূলত প্রায়শ্চিত্ত স্থানীয়, কিন্তু একবার মাত্র কৃষ্ণ নাম উচ্চারণের ফলে কৃষ্ণ সেবা ও কৃষ্ণ প্রেম ও কৃষ্ণ সেবা পাওয়া যায়। আপনি যদি কৃষ্ণ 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 করেন, তাহলে কৃষ্ণ সেবাও পাবে, কৃষ্ণ প্রেমও পাবে, যা কোটি অশ্বমেধ যজ্ঞ দ্বারাও সম্ভব হয় না। কোটি অশ্বমেধ যজ্ঞ, এক একবার অশ্বমেধ যজ্ঞ করতে কত? আমরা যদি 500 ঘি দিয়ে যজ্ঞ করতে বলি আমাদের প্রাণ শুকিয়ে পড়ে। 500 ঘি, এক নম্বর ঘি দিলে কত যাবে? 400 টাকা। বাবা, দরকারই নেই, যাও দশকর্মা দোকানে পচা ঘি রাখা আছে, 100 গ্রামের দাম, এই 500 দাম 100 টাকা হয় না? বলে কি খাবেন না, পুজোতে লাগাবেন, যজ্ঞ করবেন, ওখানে জিজ্ঞেস করে, বলে তাহলে ওই যোগ্য হবে, তাহলে কমাটা দিয়ে আসো, চলো। তাহলে সেখানে আপনার সমস্যা। বলছে কি, তাহলে কোটি অশ্বমেধ যজ্ঞ করলে তাহলে আপনার যদি এক এক অশ্বমেধে কয়েক মন ঘি চলে যায়, তাহলে কোটি অশ্বমেধ যজ্ঞ করলেও যে ফল প্রাপ্ত হবে না, কলির যুগের জীবের এত সৌভাগ্য, একবার কৃষ্ণ নামে সেটা সম্ভব। চৈতন্য ভাগবত চরিতামৃতে বলছে, আমরা যখন সাধুর মুখে শুনি, শোনার পরে যখন আমাদের হৃদয়ে আসে, যখন আবার ভাগবত থেকে শুনি, তখন কিন্তু ভক্তিটা কিন্তু কি হয়, আর একটু গাঢ় হয়, দৃঢ় হয়, যে হ্যাঁ সাধুর মুখে শুনেছি, তার মানে শাস্ত্রে আছে, মানে এই জিনিসটা ঠিক কনফার্ম। যেহেতু আমরা এখন ভাগবতে পাচ্ছি, চৈতন্য চরিতামৃতে পাচ্ছি, তাহলে সাধুর মুখে শুনছি এতদিন ধরে, এখন আবার ভাগবত পাচ্ছি। যাই হোক, এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ। একবার কৃষ্ণ নাম করলে সর্বপাপ নাশ হয়ে যাবে, কিন্তু বিশ্বাস থাকতে হবে। বিশ্বাসের একবার গল্প বলেছিলাম ছোটবেলায়, আমরা তখন থেকে জানতাম গল্পটা, যাক আপনাদের হয়তো বলেছি। মানে শিব পার্বতী, পার্বতী শিবকে প্রশ্ন করছে, গঙ্গা স্নান করলে মানুষের কি পাপ সত্যি চলে যায়? আমরা তো সবাই গঙ্গা স্নান করি না, আমি সংক্ষেপে বলছি, একটু এক মিনিট। তখন পার্বতী শিবকে প্রশ্ন করছে, গঙ্গা স্নান করলে কি সব জীব মুক্ত, সবার কি পাপ খণ্ডন হয়ে যাবে? বলে আমার কাছে প্রশ্ন করেছে, আমি উত্তর দেবো কেন, চলো যারা স্নান করছে তাদের কাছ থেকে শুনে না। বলে কি করে, আমরা তো এই বেশে গেলে তো আমাদেরকে চিনে ফেলবে। কি করলেন? বলে আমি মরার মতো শুয়ে থাকবো, মানে আমি মারা গেছি, আর তুমি আমার স্ত্রী, তুমি আমার স্ত্রী পায়ের পাশে বসে কান্না করবে, যে শ্মশানে নেওয়ার জন্য লোক লাগবে, তবে পুণ্যবান লোক, কোনো পাপী লোক হলে হবে না। মানে যে স্পর্শ করবে সে যেন পুণ্যবান লোক হয়। তবে যে মানে এবার কি করছেন, যেখান দিয়ে গঙ্গা স্নানে যাচ্ছেন আসছেন, এক পাশে কি করলেন, শিব পার্বতী, শিব শুয়ে পড়লেন আর পার্বতী কান্না করছে। এবার সবাই জিজ্ঞেস করছে কি হয়েছে, বলে আমার স্বামী মারা গেছে, শ্মশানে নেওয়ার মতো লোক নেই, চারজন লোক লাগবে। বলে চলো, বলে তবে কোন রকম পাপ থাকলে, তার শরীরে যদি কোনো পাপ থাকে তাহলে কিন্তু আমার স্বামীকে স্পর্শ করা যাবে না। এখন লক্ষ লক্ষ ভক্ত আসছে আর আসছে, গঙ্গা স্নান করে উনি চলে আসছে। যখনই এই কথা শুনছে, আমি তো অমুক দিন অমুকের সাথে মিথ্যা কথা বলেছি, অমুক দিন অমুকে বকেছি, অমুক দিন আমি অমুক জীবনটা করেছি, এসব চিন্তা করে করে যে যার মতো চলে যাচ্ছে। এখন এক মহাপাপী, এমন কোনো পাপ নাই সে করেনি, সে যাওয়ার সময় দেখছে যে কান্না করছে। তারপরে তার সাথে স্ত্রীও ছিল, দুজনে স্নান করতে যাচ্ছে। বলছে কান্না করছে কেন জানলো? বলছে যদি পুণ্যবান ব্যক্তি হয় তাহলে আমার স্বামীকে স্পর্শ করতে পারবে, পার্বতী বলছে। তখন উনি বললো দাঁড়াও দাঁড়াও, আমি গঙ্গা স্নান করে আসি, কারণ গঙ্গা স্নান করলে তো আমার সব পাপ খণ্ডন হয়ে যাবে, আমি এতদিন পাপ করেছি করেছি, দাঁড়াও দাঁড়াও তুমি বয়কারে থাকো, আমি এক্ষুনি স্নান করে আসি, তোমার পতিদেবকে কি করবো, শ্মশানে নিয়ে। তাহলে কয়েক লক্ষর মধ্যে একজনকে পাওয়া গেছে।
ভজন বুঝি মতি নহে ভেলা, কৃষ্ণ কোনো অকারণই জ্বালা।
তাহলে বিশ্বাস থাকতে হবে,
হাতে হইতে।
যদি বিশ্বাস না থাকে তাহলে যাই হোক, বলছে এক কৃষ্ণ নামে সর্বপাপ নাশ করে। এই কথাটা বিশ্বাস নেই আমাদের, বিশ্বাস নেই বলে আমাদের, আমার বিশেষ করে দুর্গতি। যদি বিশ্বাস থাকতো তাহলে একবার কৃষ্ণ বলে যে আর কোনো পাপ নেই বাবা, কোনো চিন্তা নেই। কিন্তু যতই কৃষ্ণ বলি মনে তো আমার বিশ্বাস নেই, ভক্তি নেই, আর ভক্তিও নেই, বিশ্বাস নেই, এই কারণে আমাদের যাই হোক, প্রেমের কারণ ভক্তি করেন প্রকাশ। কৃষ্ণ যে প্রেম, এটা ভক্তির মাধ্যমে প্রকাশ হয়।
তারপরে এখানে আমরা আরো দুটো বর্ণ পেয়েছি। তারপরে কি বলেন? ভাগবত ভারত শাস্ত্র আগম পুরাণ শ্রী চৈতন্য কৃষ্ণ অবতারে প্রকট প্রমাণ। এখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, উপপুরাণ এবং আগামাদি শ্লোক শাস্ত্রের শ্লোকে তার উজ্জ্বল প্রমাণ। তারপরে এখানে তারপরে বললো প্রত্যক্ষ দেখো নানা প্রকট প্রমাণ, অলৌকিক কর্ম।